বলিউডের সবচেয়ে বিতর্কিত এবং অহংকারী এই 10 সুন্দরী অভিনেত্রী। এদের দেখে মনে হবে যেন এরা বাইরে ফিটফাট, কিন্তু এদের ভেতরে অহংকারে সদরঘাট। বলিউডের রূপালী জগতের এমন কিছু অভিনেত্রী আছে যাদের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও মন তাদের পুরোটাই অহংকারে ভরা। আজকের এই ভিডিওতে এমনই কয়েকজন অভিনেত্রীকে দেখতে চলেছেন অহংকারে যাদের পা পড়ে না মাটিতে। 10 নম্বরে রয়েছেন জয়া বচ্চন। বর্ষিয়ান এই অভিনেত্রী বরাবরই মিডিয়া এবং ফটোগ্রাফারদের প্রতি রুড ব্যবহারের জন্য পরিচিত। বহুল অনুষ্ঠানে তাকে সাংবাদিকদের প্রকাশ্যে বকা দিতে দেখা গিয়েছে। যদিও তার এই ব্যবহারের কারণ হিসেবে অনেকেই ব্যক্তিগত জীবন এবং পেশাগত জগতের মধ্যকার সীমারেখা রক্ষার প্রচেষ্টা দেখেন, তবুও সাধারণ মানুষ বিষয়টিকে অহংকার বলেই মনে করেন। এরপর আছেন কারিনা কাপুর খান। বেবো নামে তিনি বেশ পরিচিত। কারিনা কাপুর খান আত্মবিশ্বাস এবং স্পষ্ট বক্তৃতার জন্য খ্যাত। তবে বহুবার তার এই স্বভাব অহংকার হিসেবে সমালোচিত হয়েছে। বিভিন্ন সাক্ষাৎকারে এবং অনুষ্ঠানে তার মন্তব্য অনেক সময় বিতর্ক সৃষ্টি করেছে এবং অনেকেই মনে করেন তিনি অন্যদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেন। ক্যাটরিনা কাইফ। প্রথম সারির এই অভিনেত্রী একবার এক প্রীতিকর ঘটনার জন্ম দিয়েছিল। শোনা যায়, জেট এয়ারওয়েজের বিজনেস ক্লাসে ভ্রমণ করার সময় এক ভক্ত তার অটোগ্রাফ নিতে গেলে তিনি খারাপ ব্যবহার করেন। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে অনেক মতভেদ আছে, তবুও এটি তার ভাবমূর্তিকে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করে। অনুষ্কা শর্মা। বিরাট কোহলির স্ত্রী এবং জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মাও এই তালিকায় রয়েছেন। শোনা যায়, মুম্বাইয়ের এক শোরুমের ম্যানেজারের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেছিলেন। যদিও এই ঘটনার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, তবে এমন অভিযোগ অভিনেত্রীদের নম্র ভাবমূর্তির সাথে মেলে না। হিনা খান। ছোট পর্দার পরিচিত মুখ হিনা খান, যিনি সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয়তা পান, বহুবার তার অহংকারী মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। কেউ কেউ মনে করেন তার কথাবার্তায় নিজেকে বড় করে দেখানোর একটা প্রবণতা রয়েছে। এবার আসা যাক কাজলের কাছে। প্রাণখোলা হাসির জন্য পরিচিত কাজল ও মাঝে মাঝে তার মেজাজ হারানোর জন্য সমালোচিত হয়েছেন বারবার। শোনা যায়, কোনো এক সাক্ষাৎকারে তিনি রেগে গিয়েছিলেন, যা তার ভক্তদের হতাশ করেছিলেন। ঐশ্বরিয়া রায় বচ্চন। বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন সৌন্দর্য এবং ব্যক্তিত্বের অধিকারিণী হওয়া সত্ত্বেও অনেকে মনে করেন তিনি মিডিয়া এবং সহকর্মীদের সাথে দূরত্ব বজায় রাখেন। এই কারণে অনেকেই তাকে অহংকারী মনে করেন। Taapsee পান্নু। Taapsee পান্নু তার স্পষ্টবাদী এবং প্রতিবাদী ভাবমূর্তির জন্য পরিচিত। তবে বহুবার তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা বিতর্ক সৃষ্টি করেছেন এবং অনেকেই তাকে অহংকারী অভিনেত্রী হিসেবে চিহ্নিত করেছেন। মালাইকা আরোরা। মালাইকা আরোরা বলিউডের ফিটনেস কুইন হিসেবে পরিচিত। তার আত্মনির্ভর এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব অনেকের কাছে অনুপ্রেরণা। তবে তার শরীরী ভাষা এবং মিডিয়ার সাথে ব্যবহারের ধরন অনেক সময় অহংকার হিসেবে বিবেচিত হয়। শ্রদ্ধা কাপুর। মিষ্টি এবং সরল চেহারার শ্রদ্ধা কাপুর আশিকি 2 সিনেমার মাধ্যমে রাতারাতি তারকা বনে যান। তবে শোনা যায় যে এই অভিনেত্রী মিডিয়া কর্মীদের সাথে প্রায়ই খারাপ ব্যবহার করেন। সেই কারণেই অনেকেই তাকে অহংকারী অভিনেত্রীর তালিকায় স্থান দিয়েছেন।
বন্ধুরা, এই তালিকা কোন অভিনেত্রীর প্রতি বিদ্বেষ তৈরি করার জন্য নয়, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে। তারকাদের ব্যক্তিগত জীবন এবং ব্যবহার নিয়ে কিছু সাধারণ মানুষের কৌতূহল চিরকালই ছিল এবং থাকবে। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।